এই যা, এত সুন্দর এক্সটেনশনটা কেটে ফেললাম। আরে না না, প্রবলেম কিছু হয়নি, আসলে ক্লায়েন্টের ইচ্ছে হচ্ছে এটা রিমুভ করে অন্য কিছু করবে। আসলে ওই রকম ভাবে বললে ভিডিওতে ভিউজ বেশি আসে, এই আর কি। আর যেটা আমি রিমুভ করে ফেললাম, এই কাজটা কিন্তু আমার করা নয়। সকাল থেকে বিকেল পর্যন্ত বেশ কয়েকটা কাজ পরপর করে আমি কিন্তু একটু ফ্রেশ হয়ে ঘুমিয়েছিলাম বিকেলবেলা। আর বেশ ভালোই ঘুমিয়েছিলাম, সেটা আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর আমার এই ক্লায়েন্ট কিন্তু বাকিদের থেকে একটু আলাদা, মানে তার টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। যখন খুশি ফোন করলো আর বললো যে আমি বাড়িতে আছি কিনা। আমার আর ওর টাইম অ্যাডজাস্ট হয়ে গেলে কিন্তু ও চলে আসে, আমি ওকে এক্সটেনশনটা করে দিই। তো লাস্ট দুবারও আমাকে ফোন করেছিল, আমি ওকে এক্সটেনশন করে দিতে পারিনি। তো ঠিক সেই রকমই আজকেও আমাকে ফোন করেছিল আর আমি তখন ঘুমিয়েছিলাম। আর যা ঠান্ডা পড়েছে, একবার কম্বলের ভেতর ঢুকলে বেরোতে ইচ্ছে করে বলো। আর তারপরেও ভাবলাম যে লাস্ট দুবার ওকে বারণ করেছি, তাই আজকে যত কষ্টই হোক কাজটা করেই দিই। আর তারপর অন্যদিন যেটা হয় সেটা হলো ও কিন্তু কোনো ডিজাইন সিলেক্ট করে আসে না, আর তার জন্য অনেকটা টাইম লেগে যায়। আর আজকে কিন্তু আমাকে আগেই বলেছিল যে ডিজাইন সিলেক্ট করা আছে, কোনো চাপ নেই। আর একদম সিম্পল ছিল ডিজাইনটা, তাই আমার বেশি টাইমও লাগেনি কাজটা করতে। আর ওর আগের নেলসটা কিন্তু ক্রিসমাসের টাইমে করেছিল। আর এখন প্রবলেম হলো যে ওর একটা নেলস কিন্তু ভেঙে গেছে মাঝখান থেকে, আর বাকিগুলো দেখতে একটু পুরনো পুরনো হয়ে গেছে। আর ও রিফিলিংও করাবে না, তাই জন্য ওটা রিমুভ করে আবার নতুন করে এক্সটেনশন করাচ্ছে। আর সরস্বতী পুজো তো সামনে চলেই আসলো, অফার প্রাইসে এক্সটেনশন করাতে চাইলে একটা কমেন্ট করতে পারো। ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করে দিও। Thanks for watching.